আসসালামু আলাইকুম। চলেন আজকে একটু বরবাদের বক্স অফিস কালেকশনটার খবর নিয়ে আসি। সেই সঙ্গে শামীম হাসান সরকার মেহেদী হাসান হৃদয়কে নিয়ে একটি মন্তব্য করেছেন, যেটি নিয়ে তোলপাড় চলছে, সে বিষয়টি নিয়ে আলোচনা করে চলেন। আপনারা জানেন যে গতকাল শামীম হাসান সরকার তার ব্যবহার, তার বিরুদ্ধে অভিযোগ এবং সেই অভিযোগের পাল্টা এনকাউন্টার, সেই অভিযোগ অস্বীকার করা সহ অনেকগুলো ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক করছে। কিন্তু সেই ভিডিওগুলোর মধ্যে একটি কথা হাইলাইটেড হয়ে যাচ্ছে বারবার। কথাটা নিয়ে আমি আলোচনা করতে চাইনি, আমি একটু মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে পরামর্শ করতে চাইছিলাম, কিন্তু তাকে ফোনে রিচ করতে পারলাম না। কিন্তু যেহেতু বিভিন্ন সংবাদ মাধ্যমে এই বিষয়টা হাইলাইটেড করা হয়েছে, আমি মনে করলাম যে এই বিষয়টা নিয়ে একটু কথা বলা দরকার। কথা হইতেছে শামীম হাসান সরকার কি করছে না করছে সেটা নিয়ে এসে সেই তার সেই কথার ভিতরে সে কেন মেহেদী হাসান হৃদয় বরবাদের পরিচালককে কেন টানলো? একটা লোক বিয়ে করছে, সে সাধু হয়ে গেছে, এখন তার সন্ন্যাসী জীবনে সে কি করছে না করছে, আবার তার কার সাথে কি করছে না করছে, সে আবার কার সাথে কি করছে, এই বিষয়টা না বললেও কি না বললে কি হতো না? মেহেদী হাসান হৃদয়ের সাথে অহনার সাত বছরের রিলেশন ছিল। আর অহনা ওই যে একটা ভিডিওতে জানোয়ার বলছে তার এক্স বয়ফ্রেন্ডকে, সেটা মেহেদী হাসান হৃদয়কে বলছে, এটা শামীম হাসান সরকারকে বলে। মানে তাকে যে বলে নাই সেটা প্রমাণ করার জন্য সে এটুকুই বলতে পারতো যে ওই এক্স বয়ফ্রেন্ডটা আমি না, তার সঙ্গে আমার সাত বছর না, তার সঙ্গে আমার সাত মাসের রিলেশন ছিল, তার সঙ্গে গাঞ্জা খেয়েছি দুই হাজার তেইশ সালে, এটুকু বললেই হইতো। সেখানে তিনি অহনার সঙ্গে আসলে কার সাত বছরের রিলেশন ছিল সেটি প্রকাশ করে দিলেন। তার মানে হচ্ছে গিয়ে মেহেদী হাসান হৃদয়ের কারণে যে অহনাকে সে বিয়ে করতে পারে নাই সেই বিষয়টাও সে প্রকাশ করছে। কারণ শামীম হাসান সরকারের সঙ্গে সম্পর্ক থাকাকালীন সময়ে মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে অহনার যোগাযোগ ছিল, এই বিষয়টা সে মেনে না নিতে পারে, অহনার সঙ্গে সে সম্পর্ক ছিন্ন করে। আচ্ছা, এখন অহনা তো হুজুর হয়ে গেছে, সে হিজাব দিয়া ক্যামেরার সামনে আসে, হিজাব বান্ধা বান্ধা নাটকও বোধহয় এখন আর করছে না, মিডিয়া বোধহয় ছেড়ে দিবে এরকম একটা ভাব তার ভিতরে। কিন্তু একটা মানে হয় না যে তাকে তার বিরুদ্ধে কথা বলে প্রিয়াঙ্কা মেয়েটা, প্রিয়াঙ্কা প্রিয়া মেয়েটা ভাইরাল হতে চাইছে। এখন যদি একই অভিযোগ মেহেদী হাসান হৃদয়ের, এই শামীম হাসান সরকারের বিরুদ্ধে আনা হয়, শামীম হাসান সরকার মেহেদী হাসান হৃদয়ের নামটা তুলে সে ভাইরাল হতে চাইছে। কারণ এই মুহূর্তে কিন্তু শামীম হাসান সরকারের চাইতে মেহেদী হাসান হৃদয়ের অবস্থান অনেক উপরে। মেহেদী হাসান হৃদয় একটি সাকসেসফুল ফিল্ম শাকিব খানকে নিয়ে, মেগাস্টার শাকিব খানকে নিয়ে অতি সম্প্রতি রিলিজ করেছে। সেই জায়গায় যাইতে হলে, মানে মেহেদী হাসান হৃদয় যেই জায়গায় পৌঁছে গেছে ওই জায়গায় পর্যন্ত যাইতে হলে শামীম হাসান সরকারকে আরো কতদিন তার এই পদযাত্রা অব্যাহত রাখতে হবে তার একটা হিসাব যদি আমি করতে চাই তাহলে আমি কনফিউজড হয়ে যাব যে আদৌ শামীম হাসান সরকার মেহেদী হাসান হৃদয়ের যে সুনাম কুড়িয়েছে, যে সম্মান অর্জন করেছে, সেই পর্যায়ে যাইতে পারবে কিনা। একটা মানুষের সম্মান যে অন্যের সম্মান দিতে পারে সে নিজের সম্মান রাখতে পারে। নিজের সম্মান রাখার জন্য অন্যের সম্মানহানি করার কোনো প্রয়োজন পড়ে না। এখন শামীম হাসান সরকার যেভাবে মেহেদী হাসান হৃদয়ের সম্মানহানি করলো, সেই বিষয়টা মানুষ কিভাবে দেখছে, আপনারা কিভাবে দেখছেন? মেহেদী হাসান হৃদয় যথারীতি তার ফোন টোন অফ করে দিয়ে সে চুপচাপ আছে। এটাই এটাই তো করবে, তাহলে কি তার কলিগ হয়তো মেহেদী, আমি জানি না মেহেদী হাসান হৃদয় শামীম হাসান সরকারকে নিয়ে কোনো কাজ করেছে কিনা, ফেসবুক ইউটিউব সার্চ দিলে হয়তো পাওয়া যেতে পারে, হয়তো হয়তো শামীম হাসান সরকার মেহেদী হাসান হৃদয়ের ডিরেকশনে কাজ করেছে, ডিরেকশনে না কাজ করলেও অ্যাসিস্ট্যান্সি অ্যাসিস্ট্যান্ট হিসেবে হয়তো মেহেদী হাসান হৃদয় শামীম হাসান সরকারকে পাইছে। যে কোনো কারণে হোক, একই ফিল্ডে কাজ করার কারণে শামীম হাসান সরকার এবং মেহেদী হাসান হৃদয় কিন্তু কলিগ, একজন আরেকজনের কলিগ হইয়াও এইভাবে একজন আরেকজন কলিগকে ফাঁসায়া দেওয়া পুরো জাতির সামনে, একটা ন্যাশনাল সংবাদ চ্যানেলের বুমের সামনে এভাবে একটা লোকের নাম উল্লেখ করে দেয়া, তাকে কতটা কত হাজার হাজার প্রশ্নের সম্মুখীন এখন তাকে হইতে হবে মেহেদী হাসান হৃদয়কে। আমি জানি না এতে করে শামীম হাসান সরকারের কি লাভ হইল, তবে মেহেদী হাসান হৃদয়কে নিয়ে একটা প্রশ্ন উঠে গেল যে যে মানুষটাকে সবাই এত ভালোবাসে বরবাদের কারণে, সেই মানুষটার বিরুদ্ধে এত বড় এলিগেশন, এখন মেহেদী হাসান হৃদয় কি এটাকে যুক্তি খণ্ডাবেন বা তার কি এই যুক্তি খণ্ডানোর প্রয়োজন আছে কিনা? দেখেন, একটা মানুষের জীবনে সম্পর্ক আসতেই পারে, সেই সম্পর্ক যে কোনো কারণে যদি ভেঙে যায় তাহলে সেই দুইজনের মধ্যে তিক্ততা হইতেই পারে, কারণ সম্পর্কটা ভাঙেই তো তিক্ততা তৈরি হওয়ার কারণে। এখন মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে হয়তো অহনার সাত বছরের সম্পর্ক ছিল, সেটা তিক্ততা যে কোনো তিক্ততার কারণে ভেঙে গেছে। মেহেদী হাসান হৃদয় তো কোনো প্রোগ্রামে গিয়ে অহনার সম্পর্কে দুইটা বাজে কথা বলে নাই, মেহেদী হাসান হৃদয় তো কোনো প্রোগ্রামে গিয়ে শামীম হাসান সম্পর্কে কোনো বাজে কথা বলে নাই। তাইলে অহনার বা শামীম হাসান সরকারকে কেন ক্যামেরার সামনে আইসা এক্স কে নিয়ে এত কথা বলতে হবে, এক্স কে কেন অসম্মান করতে হবে? এই জায়গাটাতে একটু ভাববার বিষয় আছে যে এই জায়গাতেই কিন্তু মেহেদী হাসান হৃদয় অহনা বা শামীম হাসান সরকারের চাইতে অনেক এগিয়ে থাকছে। মেহেদী হাসান হৃদয় কোথাও কারো সম্পর্কে কোনো নেগেটিভ কথা বলছে না। ব্যক্তিগত মেহেদী হাসান হৃদয় অহনার সঙ্গে হয়তো অনেক খারাপ ব্যবহার করেছে, যেটা অহনা বলতে চাইছে তার জীবনে এর চেয়ে খারাপ পুরুষ সে দেখে নাই। কতজন পুরুষ অহনা দেখেছে আমি জানি না, কিন্তু মেহেদী হাসান হৃদয়ের মতো খারাপ পুরুষ সে দেখে নাই, এরকম একটা ভাষ্য তার কথা থেকে উঠে আসে। মেহেদী হাসান হৃদয় তো কখনো সেই বিষয়ে মুখ খুলে নাই, সে তো তার এক্সের সম্মানটা সঠিক জায়গায় রেখেছে, যথার্থ সম্মান সে দিতে পেরেছে, দিতে চেষ্টা করেছে, সে তার কলিগকেও যথার্থ সম্মান দিয়েছে। শামীম হাসান সরকারকে নিয়েও এরকম কোনো কথা বলে নাই। অতএব শামীম হাসান সরকারের আমার মনে হয় ভবিষ্যতে ক্যামেরার সামনে আসলে তার কথাগুলোকে সংযত করতে হবে। সে স্পেসিফিক কোন কথাগুলো বলতে চায় শুধু ওটুকু বলে আর কথা না বলা উচিত, এতে তারই মঙ্গল হবে। যদিও তার মঙ্গল অমঙ্গল দেখার দায় দায়িত্ব আমার না, কিন্তু একই অঙ্গনে কাজ করি বলে তার শুভাকাঙ্ক্ষী হিসেবে তার একটি পরামর্শ দিতেই পারি। যাই হোক, অনেক কথা হইলো মেহেদী হাসান হৃদয় আর অহনাকে নিয়ে। এখন চলেন বরবাদের বক্স অফিস কালেকশন নিয়ে একটু কথা বলি। বরবাদ পাইরেসি হওয়ার কারণে বক্স অফিসে একটা তুমুল প্রভাব পড়েছে। এত বড় প্রভাব পড়েছে যে বরবাদ ডাবল ডিজিট থেকে সিঙ্গেল ডিজিটে চলে আসছে বরবাদের আয়। যদিও এটা ওয়ার্কিং ডে। চুয়াল্লিশটা শো থেকে বরবাদ আয় করেছে আট দশমিক তিরিশ লক্ষ টাকা, অর্থাৎ আট লক্ষ তিরিশ হাজার টাকা। চলেন আমরা এটা একটু এভারেজ হিসাব করি যে আট লক্ষ তিরিশ হাজার টাকা শো প্রতি এভারেজ কত হয়। চুয়াল্লিশটা শো আট লক্ষ তিরিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা শো প্রতি অন অ্যান এভারেজ বরবাদ আয় করছে। বরবাদের এই যে অবস্থা, তাতে কোনো শো হাউসফুল যাওয়ার কথা না। সাঁইত্রিশ দিনতম শেষে বরবাদের টোটাল কালেকশন গিয়ে দাঁড়ালো তেরো কোটি পঁচাত্তর লক্ষ টাকা। বরবাদের এই গতি যদি এভাবে চলতে থাকে আয়ের, আগামী সপ্তাহে কি চোদ্দ কোটিতে পৌঁছাতে পারবে কিনা একটু কমেন্ট করে জানাবেন। জঙ্গলি সেই তুলনায় একটু ভালো করেছে মনে হচ্ছে। জঙ্গলি আহ সতেরোটা শো থেকে তিন লক্ষ টাকা আয় করেছে। সতেরোটা শো থেকে তিন লক্ষ আয় করেছে। প্রতি শো থেকে সতেরো হাজার সামথিং সে আর্ন করেছে। মানে জঙ্গলি আর বরবাদ এর কালেকশন প্রায় কাছাকাছি। টোটাল গিয়ে দাঁড়িয়েছে জঙ্গলির কালেকশন তিন লক্ষ তিন কোটি উনিশ লক্ষ টাকা, তিন কোটি পঁচিশ লক্ষ টাকার কাছাকাছি বা সাড়ে তিন কোটি হইতে পারে আগামী শনিবার শেষে জঙ্গলির কালেকশন। দাগি আরো হতাশ করেছে। সাঁইত্রিশতম দিন শেষে দাগি চোদ্দটা শো পেয়েছিল। চোদ্দটা শো থেকে দাগির আয় এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাগি আয় করেছে চোদ্দটা শো থেকে, অর্থাৎ প্রতি শো থেকে দাগি আয় করেছে বারো হাজার টাকা। এবং টোটাল গিয়ে দাঁড়িয়েছে দাগির আয় পাঁচ কোটি একত্রিশ লক্ষ টাকা সাঁইত্রিশতম দিন শেষে। চক্কর দুইটা শো থেকে ষোলো হাজার টাকা আয় করেছে। চক্কর প্রতি শো থেকে আয় করেছে আট হাজার টাকা। চক্করের টোটাল গিয়ে দাঁড়ালো আশি লাখ সাতানব্বই হাজার টাকা। এই ছিল মোটামুটি সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের বরবাদ সহ অন্যান্য সিনেমার হিসেব। পাইরেসি হওয়ার একটা প্রভাব যে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে পড়েছে সেটা অস্বীকার করার কোনো উপায় নেই। তবে আমাদের দেশের মানুষটাই এটা পাইরেসি করছে, এটা মেনে নিতে খুব কষ্ট হচ্ছে। শুধু আমাদের দেশের মানুষ না, আমাদের দেশের ইন্ডাস্ট্রির মানুষ এটার ক্ষতি করছে, এটা মেনে নিতে খুব কষ্ট হচ্ছে। এখন পাইরেসি করলে কারো ব্যক্তিগত স্বার্থ হয় না, মানে ইনস্ট্যান্ট কোনো আর্থিক স্বার্থ হয় না। আগে পাইরেসি করতো, পাইরেসি করলে সেটা বিক্রি করে তারা কিছু টাকা পেত। তো এখন পাইরেসি করে এটা বিক্রি করার কোনো অপশন নাই। এটা এখন পাইরেসি মানে হচ্ছে গিয়ে একটা সিনেমার ক্ষতি করা ছাড়া আর কোনো কাজ হয় না, তার ব্যক্তিগত কোনো উপকারই আসে না, শুধুমাত্র সিনেমাটার ক্ষতি। আর এই শুধুমাত্র সিনেমাটার ক্ষতি তারাই করেছে যারা চায় না বরবাদ ব্যবসা করুক, বরবাদ ভালোভাবে চলুক, বরবাদের প্রযোজকের কাছে বেশি টাকা যাক। তারা চায় না বাংলা সিনেমার উন্নয়ন হোক, তারা চায় না বরবাদের প্রয়োজক বাংলাদেশে থাক, তারা চায় বরবাদের প্রয়োজক গান্টি মুসকা বাইন্দা বাংলাদেশ থেকে চলে যাক। কিন্তু তাদের সেই আশায় গুড়ে বালি। বরবাদের প্রয়োজক সেটি করবে না এবং সে এর শেষ দেখে ছাড়বে। আমার কাছে বরবাদের প্রয়োজক শাহরিন আক্তার সুমিকে অনেক চ্যালেঞ্জিং, আত্মবিশ্বাসী মনে হয়েছে। এবং হয় না যে একজন দিকপাল লাগে, একটা ধ্বংসস্তূপে দাঁড়িয়ে হতাশা আর হতাশা, চারিদিকে শুধু ধ্বংসস্তূপ, সেখানে যদি দূরে একটা বড় কোনো জাহাজ দেখা যায় তাহলে একটা আশার আলো জাগে বুকে, ওই জাহাজটা নিশ্চয়ই আমাদেরকে উদ্ধার করবে। বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিতে শাহরিন আক্তার সুমি একটা সেই দূরের জাহাজ, সে এসছে, নোঙর গেড়েছে এবং আমাদের নিশ্চয়ই সে উদ্ধার করবে। এবং তার পথে, তার জাহাজে আর অনেক ডিরেক্টর উঠবে, অনেক প্রডিউসার উঠবে এবং বাংলা সিনেমা, টোটাল সিনেমাটাই অ্যাডভান্স, অনেক এগিয়ে যাবে, অ্যাডভান্স হয়ে যাবে।